আজকের গল্প লেখিকা অনিন্দিতা মুখার্জী সাহার গৌরী। কি বলছিস? আরেকবার বল, বল ক্ষমতা থাকলে। কবে থেকে চিনিস আমায়? এত বড় কথাটা বলে দিলি। চিৎকার করে বললাম আমি। সারা রাত জেগে শরীরটা আর চলছে না যেন আমার। চোখের কাজল ঘেঁটে চোখময় হয়েছে, মেকআপ গলে লেপ্টে আছে সারা মুখে, চুলের বেণী খুলে একাকার। রাগে কাঁপছি আমি। নিজেকে ঠিক করতে করতে বলল, কি বলবো তোকে এটা ছাড়া? বলেই মুখের ওপর ছুঁড়ে দিল টাকাগুলো। গুনে নিস, নষ্ট মেয়ে একটা। বলেই একরাশ ঘৃণা মাখা চোখে একবার আমায় দেখে বেরিয়ে গেল। How how করে কেঁদে ফেললাম আমি। আমার দাদু স্বাধীনতা আন্দোলনে ছিলেন, বাবা আমার মাস্টার মশাই। মায়ের মুখেই আমার জানা নেতাজি, বিবেকানন্দর গল্প। আর ঠাকুমা, ঠাকুমাই তো রোজ দুপুরবেলা করে গীতা পড়ে শোনাতো। কত হবে তখন আমার, ছয় কি সাত? মা, বাবা, ঠাকুমা, দাদু কখনো গায়ে আঁচটুকু লাগতে দিত না। সেই মেয়েকে নষ্ট মেয়ে বলা। ভাবনাটা আসতেই সামনে পড়ে থাকা পাঁচশো টাকাটা মুঠোর মধ্যে নিয়ে কুঁচকে ফেললাম। বড্ড রাগ হয় টাকা দেখলে আমার। চিৎকার করে কেঁদে ফেললাম। চোখ দিয়ে নাক দিয়ে জল গড়াচ্ছে। মনে হচ্ছে মা এসে বলল, কাঁদে না মা, আয় বুকে আয়। কতগুলো বছর, দিন, যুগ সব পেরিয়ে গেল, কিন্তু মায়ের গন্ধটা আজও ভুলতে পারি না। মায়ের কি আমায় মনে পড়ে না? এই ভাবনাটা বারবার মাথায় ঘোরে। বাবা কত ডাকতো, মানা খেতে আয়, মানা আমার কাছে আয়, মানা ঘুমোতে আয়। সেই বাবা কি খোঁজেনি আমাকে একবারও? খোঁজার চেষ্টা করলে খুঁজে পাওয়া যায় না, এটা হয় নাকি? মেঝেতে লুটিয়ে আছে আমার শাড়ি, চুল, আর আমি ছোটবেলার গন্ধ খুঁজে বেড়াচ্ছি। ফোনটা বাজছে ঘরে, ল্যান্ড ফোন। আমার মোবাইল নেই, দেওয়া হয়নি। অনেকে অবশ্য লুকিয়ে কিনেছে, কিন্তু আমার ইচ্ছে হয়নি। কার জন্য কিনবো, কার সাথে কথা বলবো? ফোনটা বেজে বেজে থেমে গেল। খানিকটা স্বস্তি পেলাম, কিন্তু হলে কি হবে, আবার বাজবে। ঠিক তাই, বেজে উঠল ফোনটা আবার। জানি এড়িয়ে বাঁচতে পারবো না। কোনো রকমে উঠে ফোনটা ধরতেই ওপাশ থেকে হ্যালো। আমি হুম বলতেই সরু গলায় বলল, চলে গেছে? আমি আবার বললাম হুম। টাকাটা বুঝে নিয়েছিস তো? ওপাশ থেকে কথাটা শুনেই বুকটা কেঁপে উঠল। টাকাটা ঠিক দিয়েছে তো? এর আগে এরকম অনেকবার হয়েছে আমার।
এরকম আচরণে আমি এতটা বিগড়ে যাই যে এভাবে টাকা ছুড়ে দিয়েই চলে যায়। সত্যি তো, আমার রাগ অভিমান ওরা দেখবে কেন? মস্ত বড়লোক তারা। আমি ওদের না বউ না প্রেমিকা। আমার রাগ ওরা দেখবে কেন? কী রে, শুনতে পাচ্ছিস না? টাকা গুনে নিলি? ফোনের গলায় এবার ধমক। তাড়াতাড়ি ফোনটা রেখে মেঝে থেকে কুড়িয়ে নিলাম টাকাগুলো। সব পাঁচশো টাকার নোট পরপর সাজিয়ে গুনে নিলাম। একদম ঠিক আছে। লোকটার প্রতি কৃতজ্ঞতায় মন ভরে গেল। এর আগে অনেকে এমন করেছে, কম টাকা দিয়ে চলে গেছে, তাতে কম অত্যাচার। আমি তাড়াতাড়ি গিয়ে ফোন করলাম। উমা ধরতেই বললাম, টাকা ঠিক আছে। উমা খুশি হয়ে বলল, বাঁচালি, তোকে নিয়ে বড্ড চিন্তা, প্রতিবার কী যে করিস, তোর নামে নালিশ করে যায়। আজও করলো? আমি জিজ্ঞেস করতেই বলল, না, তবে খাতায় দেখলাম তোর নামে অনেক প্রশংসা করেছে। উমার কথায় অবাক হলাম আমি। প্রশংসা? আমি তো ওর হাতে জোরে কামড়ে দিয়েছিলাম। যাওয়ার সময় কত কিছু বলল, নোংরা মেয়ে, অসভ্য মেয়ে। শোন, তুই রেস্ট নে, পিসি বলল আবার দুপুরে তোর ডিউটি। আমি চুপ করে আছি দেখে উমা বলল, গৌরী শুনতে পাচ্ছিস? আমি হুম বললাম, কিন্তু মন জুড়ে একটা ভালো লাগা ঘিরে ধরেছে। এত মারলাম, তাও লোকটা প্রশংসা করল, সব টাকা দিয়ে গেল। মনে পড়ল আমার, রাতেও সেরকম জোর করে কিছু করেনি। বুকটায় একটা ভালোবাসার ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। আজকাল হয় আমার, কিসের আশায় বুঝি না, কিসের ভরসায় তাও জানি না। ছাড়ো, ছাড়ো আমায়। কথাটা বলতে বলতেই কেমন অন্ধকার হয়ে এসেছিল চোখ দুটো, মুখে কাপড় দিয়ে চেপে দিয়েছে। চারিদিকে মেলার গান বাজছে। গাজনের মেলায় দাদুর সাথে বেড়াতে গিয়েছিলাম। কে বা কারা করলো জানি না। মিশমিশে কালো ছিল লোকটা, নমিতাদের কালো শার্টটার মতো চকচকে গা। ভাবলেই আজও আঁতকে উঠি আমি। একটা মুহূর্ত দাদুর থেকে আলাদা করেছিল আমায়, বাবার থেকে, মায়ের থেকে, সবার থেকে। একটা বাড়িতে বেশ কিছুদিন আটকে রেখেছিল আমায়। আমি জানলার দিকে তাকিয়ে কাঁদতাম, এই বুঝি বাবা এলো। দাদুর না হয় বয়স হয়েছিল, ঠাকুমাও বুড়ি, মায়ের তখন মস্ত পেট। সবাই বলতো, মানা তোর ভাই হবে।
আজ বুঝি ওকে খোঁজার আর দরকার হয়নি বাবার, কারণ আমার যাওয়ার কিছুদিনের মধ্যেই হয়তো ভাই চলে এসেছিল। ভাবনাটা আসতেই আবার কান্না পেয়ে যাচ্ছে আমার। আয়নার সামনে এসে দাঁড়ালাম। নিজের দিকে তাকালেই কেমন মায়ের মুখটা দেখতে পাই। ঠাকুমা বলতো, পুরো মা মুখ, মা মুখের মেয়েরা সুখী হয় না। কাপড় দিয়ে ঘষে ঘষে চোখের কাজল, লিপস্টিক সব তুলতে লাগলাম। গায়ের জোরে তুলছি আমি। বুঝলাম খুব রাগ আমার নিজের ওপর, খুব জোরে ঘষেও এই রাগ যাবে না। কত ছোট্ট বয়সে আমাকে চুরি করে নিয়ে এসেছিল, কত হাত ঘুরেছি, এ হাত সে হাত, শেষে এই পিসি। খুব চেষ্টা করেছিলাম পালাতে, কিন্তু পারিনি। ধরা পড়ে কম মার খেতে হয়েছে। তারপর যখন একদিন এই বাড়ির অন্ধকারে ঢুকিয়ে দিল আমায়, তখন সদ্য শরীরে শিহরণ জাগতে শুরু করেছে। আমার নাম হলো গৌরী। আমি মানা, মিনতি এসব নাম ভুলেই গেলাম। আমি এখন গৌরী। আমার মাটিতেই মা দুর্গা তৈরি হয়, তাই পিসি আমাদের আমাদের মাটিতেই মা দুর্গা তৈরি হয়, তাই পিসি আমাদের সবার নাম মায়ের নামে রেখেছিলেন। এখানে এসে বেশ কিছুদিন আমার ট্রেনিং চলেছিল। আয়নায় তাকিয়ে দেখলাম ভারী চেহারার এই গৌরী এখন পাক্কা ব্যবসাদার। কত মানুষের সুখের চাদরে জড়িয়ে রাখে, কত মানুষকে সুখের চাদরে জড়িয়ে রাখে, কিন্তু নিজে তাকালাম নিজের দিকে, লজ্জায় ঘৃণায় গা গুলিয়ে উঠল। রোজ রাতে ভাবি কাল সকাল থেকে আর এই কাজ করব না, পালাবো। লোকজনকে জিজ্ঞেস করে পৌঁছে যাব বীর গ্রামে। কিন্তু কেন যাব? কার কাছে যাব? গিয়ে কি বলবো আমি? কি করি? এই সব প্রশ্নগুলো মনে আসলেই আর পারি না। প্রশ্নগুলো আসতেই আবার নোংরা লাগছে শরীরটাকে। জলের প্রয়োজন, সাবানের প্রয়োজন, ঘষে ঘষে তুলতে হবে রাতের কালিমা। চলে গেলাম বাথরুমে, উঁচু কলের নিচে বসে রইলাম। ঠান্ডা জলে মনটাকে শান্ত করলাম। তোর নামে প্রশংসা করেছে, বারবার কথাটা কানে ভাসছে। আচ্ছা, ওনাকে তো ফোন করতে পারি, বলতে পারি আমি বেরোতে চাই। ঠান্ডা জলের সাথে ভাবনাটা মিশে শান্ত করলো আমার মনটা। করব, একটা চেষ্টা করব।
ভেবেই তাড়াতাড়ি স্নান সেরে বেরিয়ে এলাম। এবার আমি শুদ্ধ। ছোট্ট করে ঠাকুর পেতেছি ঘরে। সবাই বলে ঠাকুর নেই, কিন্তু আমি জানি আছে। যদিও পক্ষের কোনো প্রমাণ নেই, কিন্তু তাও আমি ভাবি আমার কেউ আছে। দেশলাই জ্বালিয়ে ধূপ জ্বালালাম। দুর্গা মা, এই মাকেই পুজো করতো মা, তাই এনার মধ্যেই মাকে খুঁজি। ধূপ দেখাতে দেখাতেই মাকে বললাম, আমায় বেরোনোর পথ দেখাও। দেশলাই জ্বালিয়ে ধূপ জ্বালালাম। দুর্গা মা, এই মাকেই পুজো করতো মা, তাই এনার মধ্যেই মাকে খুঁজি। ধূপ দেখাতে দেখাতেই মাকে বললাম, আমায় বেরোনোর পথ দেখাও। যতবার বলছি কালকের লোকটার মুখটা মনে পড়ছে। ওই লোকগুলো খারাপ ছিল যারা আমার দাদুর থেকে সেদিন ছিনিয়ে নিয়ে গেছিল। ওই লোকগুলো খারাপ যারা বাড়িতে আটকে রেখেছিল। ওই লোকগুলো খারাপ যারা ছোটবেলায় আমার শরীরে হাত দিয়েছিল। বাবা খারাপ, দাদু খারাপ, ওরা কেউ আমাকে খোঁজেনি। তারপর যারা আমার কাছে এসেছে খারাপ, সব খারাপ। ভালো হলে কেউ খারাপ মেয়ের কাছে আসে? খারাপ ভাবনাটা আসতেই কেঁদে ফেললাম। না, আর কান্না না, ফোন করি লোকটাকে, সব বলি, ক্ষমা চাই। খুব জোরে হাতটা কামড়ে দিয়েছিলাম, বিষিয়ে গেছে বোধহয়। আজকাল এরকমই হয় আমার, সব শেষে বড্ড রাগ হয়, আর তার জেরেই। না, একবার ফোন করব। পুজো করতে করতেই ভাবলাম। তাড়াতাড়ি পুজো শেষ করে ল্যান্ডফোনের সামনে গেলাম। ওখানেই রাখা চিরকুটটা, যেটাতে উমা ফোন নম্বর লিখে দিয়েছিল। আজকাল এটুকুর অনুমতি পেয়েছি আমরা। তাড়াতাড়ি ফোনটা তুলেই নাম্বার ডায়াল করলাম, কেটে গেল। বারবার তাই হচ্ছে, আবার মেলালাম, কিন্তু একই। আমাকে ব্লক করেছে বোধহয়। সত্যি তো, নোংরা মেয়ের সাথে কিসের যোগাযোগ? ভাবনাটা আসতেই রাগে দুঃখে রিসিভারটা ছুঁড়ে মারলাম। দেখলাম নিচে ঝুলছে ওটা। কাঁদতে থাকলাম আবার। হঠাৎ দরজায় ধাক্কা, খুব জোরে। তাড়াতাড়ি গিয়ে খুলে দিতেই দেখি পিসি। দে টাকাগুলো দে। আমি গ্লাস দিয়ে চেপে রাখা টাকাগুলো দিয়ে দিলাম পিসিকে। মুখ পিসি মুখ থেকে থুতু দিয়ে গুনে নিয়ে বলল, খেয়ে রেডি হয়ে নে, আসছে আরেকজন। কোমর দুলিয়ে চলে গেল অন্নপূর্ণা। আমি আয়নার সামনে দাঁড়ালাম। সাজবিহীন একটা মুখ, মুখটা কার মতো যেন লাগছে আমার একটা। মূর্তিটার মতো কি? পিতলের দুর্গা মূর্তি। হুম, দুর্গাই তো, আমি তো গৌরী। আমার পায়ের মাটি দিয়েই তো মা তৈরি হয়। আমি দুর্গা, আমি নোংরা নই, আমি গৌরী। মায়ের রূপ, মেয়ের বংশ, মায়ের রূপ।
আমি নোংরা হতে পারি না। কাজলটা এনে মোটা করে পড়লাম। পাশে ছোট্ট টেপটায়, যেটায় এই সময় ঠাকুরের গান চালাই, সেখানে বাজছে জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। না, আর বেরোতে পারেনি গৌরী। ওখান থেকে বেরোনো অত সহজ নয়, যদিও সম্ভব হয়। সমাজের চোখে গৌরীদের নাম হয় মন্দ মেয়ে, আর এই নাম নিয়ে বেঁচে থাকা যায় কি? তার থেকে সমাজ বদলাক, তখন আমার গল্পে আমি নিজেই মুক্তি দিয়ে দেব গৌরীদের। মেয়েদের এই দুঃসময় একটা মন্দ মেয়ের গল্প। অনেক কিছুই এমনি এমনি হয় না, পরিস্থিতি হতে শেখায়, আর সবাই খারাপও হয় না। তাই অবিশ্বাস, আশা এগুলো ছাড়া যাবে না, মনে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। কারণ মেয়ে মানে মা দুর্গারই অংশ, দেবীর রূপ, আর দেবীকে সৃষ্টি করেছেন দেবতারাই। সুতরাং সব ভালো হবে। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।